হাই বন্ধুরা, তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে চলে আসছে ক্যামেরা রনি, সঙ্গে ভাই নিশান, রাজা ভাই আছে। আপনাদের কাছে পুরোপুরি ঘটনাটা নিশান তুলে ধরছে। এখানে আমরা কি করতে এসেছি, এখানে
তো বন্ধুরা আগেই বলি, আমরা এসে গেছি একটি খুবই ভয়ানক বয়েজ হোস্টেলের মধ্যে। তো এই বয়েজ হোস্টেলের মাঝে মানে চারদিকে জঙ্গল আর সেই বয়েজ হোস্টেল আছে মাঝখানে। তো এই বয়েজ হোস্টেলে কিছু দুর্ঘটনা ঘটে, তার কারণে মানে হোস্টেলটা পুরোপুরি বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে
আর কিছু মানে সামনাসামনি কিছু বাড়ি আছে, তো এই বাড়ি থেকে কিছু মানুষ বলে যে এখানে কিছু আছে বা কিছু আওয়াজ, তো আওয়াজ পাই। তো আজকে আমরা এসেছি খুবই একটি মানে ভয়ঙ্কর দৃশ্য মানে ক্যামেরাবন্দি করার জন্য।
ভয়ানক জায়গা। আর
যদি এইখানে কিছু থেকে থাকে তো আমাদের ক্যামেরায় আসবে এটা। তো আমরা চেষ্টা করব সেই হোস্টেলের ভিতরে প্রবেশ করার জন্য। আর আমার টিমমেটকে বলবো খুবই সাবধানে থাকার জন্য।
আমাদের কাছে দুটো তথ্য আসছে যে আমাদের একটা আছে যেখানে মানে হোস্টেলের ছেলেদেরকে খাওয়া দাওয়া দিত, সেখান থেকে একটা দুর্ঘটনা হয়। একটা দুর্ঘটনা হয় এই পেছন ধারতে
প্রথমে বলবো ক্যামেরার মধ্যে একটু বিল্ডিংটাকে আনার জন্য, কারণ বিল্ডিংটা দূর থেকে লোকে দেখলে মানে ভয়ে মানে আতঙ্কে মানুষ অজ্ঞান হয়ে যাওয়ার মতন একটা দৃশ্য, যেটা মানে খুবই ভয়ানক দৃশ্য যে বিল্ডিংটা এইভাবে কি করে আসলো।
পুরোপুরি পুরোপুরি কিন্তু নিশান এই বলছিল যে ছাদের উপর থেকে অতিরিক্ত কান্নার আওয়াজ হতো
কান্নার আওয়াজ, আর মনে হচ্ছে যেন কেউ হেঁটে পেরোচ্ছে, এরকম একটা পায়ের আওয়াজ শোনা যায়। তো আজকে আমরা চেষ্টা করব ভিতরে যাওয়ার জন্য।
কন্টিনিউ এক মাস লোক কোনো হোস্টেলের কোনো লোক ঘুমাতে পারে না, হ্যাঁ, এই ঘটনার জন্য। আজকে আমরা আসি যাতে রহস্যটা কী আছে দুটো জায়গায় আপনাদেরকে দেখাবো।
আর এই হোস্টেলের মানে চারিপাশটা যেন জঙ্গলে মানে হাহাকার হয়ে গেছে।
আসুন যাওয়া যাক। নিশান দাদা সবাই একসঙ্গে থাকুন।
জঙ্গলটা কিন্তু খুবই মানে বিপজ্জনক একটা জিনিস।
নিশান রাস্তা রাস্তা তো পাওয়া যাচ্ছে না।
আচ্ছা,
নিশান হ্যাঁ
জঙ্গলটা কিন্তু খুব সাবধান থাকতে হবে। বিল্ডিং এর সামনাসামনি
হুম বাবা রে,
বিল্ডিংটার অবস্থা খুবই খারাপ।
কি দেখতে পাওয়া যাচ্ছে? আচ্ছা তো হাঁটছে মনে হয়, শুনতে পাচ্ছ?
একটা ক্যামেরায় আসবে।
মানে আমরা কিন্তু বিল্ডিং এর একদম সামনে চলে আসছি, আর মনে হচ্ছে বিল্ডিং থেকে যেন কেউ হাঁটাহাঁটি করছে, এরকম একটা আওয়াজ আসছে। কিন্তু খুবই আমরা সামনে চলে আসছি, আমাদের কিন্তু সাবধানে যাওয়ার জন্য রাস্তাও তো দেখা যাচ্ছে। এক্ষুনি কিন্তু এটা মানে ঠিক ছিল, এখনই হিলনা শুরু হয়ে গেছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। নিশান আমরা তো ঢুকতে
কিছু কিছু না কিছু একটা আওয়াজ আছে, পায়ের আওয়াজ হচ্ছে, প্লাস যেন মনে হলো কিছু একটা হলো এখানের মধ্যে।
এটা আবার হলো না
আমাদেরকে কিন্তু খুবই সাবধানে থাকতে হবে, আর যাওয়ার রাস্তা কিন্তু টোটালি বন্ধ, মানে আমাদেরকে কিন্তু খুবই সাবধানে থাকতে হবে এখানে। আর আমাদের কিন্তু খুব সাবধানে থাকতে হবে।
নিশান, এই জানলাগুলোতে কিন্তু প্রচন্ড ভয়।
জানলাটা একটু বলবো ক্যামেরাম্যানকে, জানলাটা কিছু আছে মনে হচ্ছে, জানলাটা আপনি আপ মানে আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে জানলাটা কেন কেউ বেরানোর জন্য ঠুকছে জানলাটা।
হ্যাঁ, পেছনে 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 পেছনে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কিন্তু এই জানলাটা থেকে নিশান,
জানলাটা থেকে এইদিক ওদিক এপার ওপার হচ্ছে, আর মনে হচ্ছে জানলাটা কেউ বেরানোর জন্য ঠুকছে জানলা।
নিশান আমাদের কিন্তু জায়গাগুলোকে রাস্তা বের করে কিন্তু এখানে যাওয়া উচিত আছে।
কিন্তু আমাদের মনে হচ্ছে না যেতে পারবো বলে, যেভাবে জানলার কাছে সামনে থেকে আওয়াজ হচ্ছে, তো আমাদের মধ্যে খুবই একটা আতঙ্কজনক মানে একটা জিনিস হয়ে গেছে।
হ্যাঁ ভাই, সবাই কিন্তু এই জানলা থেকে আওয়াজ হচ্ছে না, কিন্তু হচ্ছে কিন্তু নিশান।
এই জানলাটা থেকে, এই জানলাটা দিয়ে মনে হচ্ছে যেন কেউ দাঁড়িয়ে আছে, এপাশ ওপাশ হচ্ছে, আর এইভাবে আওয়াজ।
এই
আমরা মানে সামনে গেলেই আওয়াজ আসছে, আর এছাড়া কোনো
বুঝেছো নিশান, সামনে যাওয়া কিন্তু আমাদের উচিত হবে না। পুরো গাছটা হিলতে দেখ,
খুবই ভয়ানক দৃশ্য, খুবই ভয়ানক দৃশ্য। এখানে কিন্তু আমাদের থাকাটাও খুব মানে বিপজ্জনক হয়ে যাবে।
হ্যাঁ দেখ,
বাবারে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। পেছনে
ঢোকাটা কিন্তু আমাদের বোকামির কাজ হবে, কেননা এখন কিন্তু টাইমটা অনেকটাই টাইম।
টাইম নিশান, নিশান এখান থেকে দেখা গেল কষ্ট যখনই মারলাম জায়গা থেকে মুখ বের করলো নিশান।
আমার তো মনে হচ্ছে কেউ না কেউ আছে এর মধ্যে, কিন্তু দেখা যাচ্ছে নি। মাঝে মাঝে দেখা আসছে, আবার চলে যাচ্ছে, মানে স্থির নেই। আর আওয়াজটাও কখনো উপর থেকে আসছে, কখনো নিচ থেকে আসছে, আর হাঁটার আওয়াজ কিন্তু কন্টিনিউ আসছে। বলছি না এখানে থাকাটা আমাদের বেশিক্ষণ থাকা যাবে না এখানে,
কিন্তু এই জায়গাটা থেকে হচ্ছে, আর এই জায়গাটা থেকে কিন্তু হচ্ছে কন্টিনিউ।
আমাদের কিন্তু বেশিক্ষণ এখানে থাকা যাবে নি, কারণ আমরা কিন্তু
কিন্তু সেটা আমরা তো আমাদেরকে দুটো রুম বলেছে, এখানে কিন্তু পড়ানো হতো আর যেখানে খাবার দাওয়া হতো, এই দুটো জায়গা থেকে কন্টিনিউ। কিন্তু আমরা একটা জায়গায় এসে বলে ফেসে গেছি, আর আমরা একটা জায়গায় দেখাতে এখনও যেতে পারছি না যে কী করে দেখাবো।
আমাদের এখানে এসেই মানে ক্যামেরার মধ্যে কিছু
আর আমরা তো আগাতেও পারছি না যে আগে আপনাদের কাছে।
কেন জঙ্গলটা যা বড় হয়ে
নিশান, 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 দেখ এখানে হ্যাঁ কি এটা?
এই তো, এই তো, কিটা কিটা এটা এটা কিটা এটা কিটা
হুম হুম হুম।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ।
কিটা এটা কিটা
ভিতরে ভিতরে, হ্যাঁ ঠিক আছে,
মনে হচ্ছে কেউ দাঁড়িয়ে আছে মধ্যে।
হুম।
হ্যাঁ, মনে হচ্ছে কেউ মানে উল্টা হয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ
কোথায় কোথায়?
হ্যাঁ,
এক্ষুনির মধ্যে গায়েব হয়ে গেল, এক্ষুনির মধ্যে গায়েব হয়ে গেল। কোথায়? কিছুই নেই।
এখান থেকে হচ্ছে কিন্তু আবার এখান থেকে একটা আওয়াজ আসছে। আচ্ছা,
আমরা কিন্তু সামনে আসতে পুরোটাই যেন মনে হলো নিমেষে গায়েব হয়ে গেল কিছু।
এখানে আওয়াজ হলো না,
আমি বলছি বারবার, এখানে কিন্তু আমাদের থাকাটা ভুল হচ্ছে। আমার কিন্তু খুব একটা সুবিধা মনে হচ্ছে না।
আমরা কিন্তু ভয়ানক জায়গা ছিল। আর নিচে দিয়ে তাকিয়ে যাবে জঙ্গল। পা দেওয়ার দরকার নেই, পা দেওয়ার দরকার নেই, পা দেওয়ার দরকার নেই। কারো।
কিন্তু।